কি পরিমাণ টাকা যে বিদেশে আছে, আজকের এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। দেখেন, আমি একটা খালের এপারে আছি, ওই পারে ওই যে দেখেন এখানে প্রবাসী বাংলাদেশিরা থাকে এবং বাংলাদেশে ওই যে দেখেন এক বাঙালি ভাই এখানে আপনার সবজি চাষ করতেছে। এইখানে বিশাল বড় একটা জায়গা নিয়ে কিন্তু বাংলাদেশি কয়েকজনে মিল্লা সবজি চাষ করে। এই যে কারেন্টের খাম্বা দেখতেছেন, এই এক খাম্বা থেকে এই যে এত দূর, এই দেখেন, এই দেখেন, এই যে, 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 মানে আমি আপনাদেরকে ভিডিও, এই যে দেখছেন খাম্বা, ভিডিওগুলো দেখাতে পারবো না। এই এক খাম্বার থেকে এত দূরে আরেক খাম্বা মাত্র 50 রিঙ্গিত দিয়ে তারা ভাড়া নেয়। তো এখন বলতে পারেন ভাই বাংলাদেশিরা ভাড়া নেয় কীভাবে? না, আসলে বাংলাদেশিরা ভাড়া নেয় না, একটা মালাই আছে যাদের মাধ্যমে এই সমস্ত সরকার থেকে আনে। আইন এখানে মানে ছোটো ছোটো গাছ লাগাইতে পারবেন, বড় গাছটা যেগুলো কারেন্টের খাম্বার ক্ষতি করবে এরকম কোনো গাছ না। তো এখানে ছোটো ছোটো যে গাছ আপনারা তো বোঝেনি সবজি চাষ। তো প্রবাসী ভাইরা এখানে আমাদের এই বাঙ্গিতেই তারা হচ্ছে বিভিন্ন সবজি, ভেন্ডি, মরিচ, মানে শাক সবজি সব কিছু এখানে তাজা তাজা চাষ করে বিভিন্ন দোকানে তারা দিয়ে আসে। তো চেষ্টা থাকলে আর মানে একটু বুদ্ধি খাটাইলে আসলে বিদেশের বাড়িতে কিছু কইরা খাওয়া সম্ভব, তাও আবার ভালো কিছু। ভাইদের জন্য দোয়া রইল, আল্লাহ পাক তাদেরকে ভালো রাখুক। আসলে এই ভিডিওটা আপনাদেরকে দিলাম একমাত্র এই কারণে, বিদেশে এসে আপনারাও চেষ্টা করলে এরকম কিছু কইরা খাইতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।